কি তাহলে আপনি এখানে গরুর গোশ আর অন্যান্য সব কিছু আছে, মাল বুঝে পেয়েছেন? ওকে, ঠিক আছে। হ্যাঁ, বাসা কোনে? কোটপাড়া। আচ্ছা ঠিক আছে। তুমি কি কি সব কিছু পাইছো এর মধ্যে? কি কে জানো? গোশ, সেমাই, চাল, ডাল, তেল, হলুদ সব কিছু। হ্যাঁ ঠিক আছে, পেয়েছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি খাবার পাইছেন? আচ্ছা ঠিক আছে। এখানে এখানে গোশ, চাল, ডাল, তেল, হলুদ যা আছে বাজার সব আছে, ঠিক আছে? ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপুরা, আমি আবারও হাজির হয়ে গিয়েছি আমাদের ফিতরার যে সকল ভিডিওগুলো ছিল তার ভেতর থেকে কিছু ভিডিও ফুটেজ নিয়ে। আমি আপনাদেরকে আগেই বলেছি যে আজকের ভিডিওতে আমি একটি গল্প বলবো, যেটি খুবই হৃদয় বিতরক একটি ঘটনা ছিল। দেখতে পাচ্ছেন একটি মহিলা স্ক্রিনে। এই মহিলাটির আসলে সোজা হতে পারে না, ওনার মেরুদণ্ড ভাঙা, যার কারণে উনি যেরকম বাঁকা হয়েই হাঁটা চলাফেরা করে, মানুষের দাঁড়ে দাঁড়ে উনি হচ্ছে চায় চিন্তা আর কি চলে। তো আমি এই সকল মানুষগুলোকেই আসলে খুঁজে খুঁজে প্যাকেটগুলো দেওয়ার চেষ্টা করেছি। একেবারে যারা পাওয়ার যোগ্য তাদেরকে আসলে আমি খুঁজে খুঁজে প্যাকেটগুলো দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সব ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করতে পারছি না বা পারি নাই এই জন্য যে এই যে প্যাকেটগুলা, এগুলা কিন্তু মূলত যেহেতু ঈদের আগের দিন বুঝতে পারছেন, এগুলার আমি তিনটা ভাগ করেছিলাম। তার ভেতরের একটা ভাগ হচ্ছে বেশি রেখেছিলাম আর দুইটা ভাগ হচ্ছে একটু কম রেখেছিলাম। তো একটা ভাগ যেটা বেশি রেখেছিলাম সেটা হচ্ছে এই যে আমি আমাদের দোকানে রেখে আসছিলাম, দোকানে আমি ভাগ করে করে রেখে আসছিলাম, আর ইনাদের নামগুলো আমি আগে থেকে কালেক্ট করে রাখছিলাম। তো সেইটা আমার ভাইকে আমি কাগজটা দিয়ে রেখেছিলাম, আর প্যাকেটের ভেতরে এবং প্যাকেটের গায়ে কাগজ এই নামগুলো লিখে দিয়েছিলাম। মানে বিষয়টা আরেকটু খুলে বলি যে আমি যখন প্যাকেটগুলা তৈরি করি তো কিছু প্যাকেটে আমি প্যাকেটের গায়ে নাম লিখে রেখেছিলাম, কারণ এই যে দেখতে পাচ্ছেন এই সকল সুবিধাবঞ্চিত মানুষগুলোকে আমি আগে থেকে হায়ার করেছিলাম, আর তাদেরকে আমি টাইম বলে দিয়েছিলাম যে ঈদের আগের দিন আমাদের দোকানের এই ঠিকানাটা দিয়ে দিয়েছিলাম যে এইখানে গিয়ে যেন তারা প্যাকেটগুলো নিয়ে আসে। তো সেটাই তারা করেছিল, তারা ঈদের আগের দিন এসেছিল। এবং আমার ভাই হচ্ছে সবার ভিডিও করতে পারেনি, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের গার্মেন্টসের বিজনেস, তো সেই পারপাসে আমার ভাই তো ঈদের আগের দিন প্রচুর পরিমাণে ব্যস্ত থাকার কথা, কারণ আপনারা জানেন যে ঈদের আগের দিন সাধারণত বিজনেসে এটাই হয়। তো তারপরেও আমার ভাই চেষ্টা করেছে যে সবার আমি যে লিস্টটা দিয়ে এসেছিলাম সেই লিস্ট ধরে ধরে যখনই এই সকল মহিলারা বা ব্যাটারা আসছিল তাদের ফিতরার প্যাকেটটা নেওয়ার জন্য, তো তখন আমার ভাই নাম ধরে ধরে সবার হাতে এই প্যাকেটগুলো দিয়ে দিচ্ছিল, যাতে করে মিস না হয়। তার জন্য আমি কিন্তু এই লিস্টটা তৈরি করে আমার ভাইয়ের হাতে দিয়েছিলাম আর প্যাকেটের গায়ে নামগুলো লিখে দিয়ে এসেছিলাম।
তো যেটা হয়েছিল, সবাই এরকমভাবে প্যাকেট নিয়ে যাচ্ছিল, কিন্তু আমার ভাই সব ভিডিও তৈরি করতে পারেনি, কারণ যেহেতু ওই যে বললাম অনেক ভিড়, ঈদের আগের দিন প্রচুর ভিড় থাকে দোকানে, যার কারণে সে কিন্তু সব ভিডিওগুলো তৈরি করতে পারেনি। তো কয়েকজনের ভিডিও জাস্ট নিয়েছিল, যেগুলো আমাকে পাঠিয়েছিল, যেগুলো আমি এখানে দিয়েছি। বাকিগুলোর ভিডিও তাই সে করতে পারেনি, কারণ তার সময় স্বল্পতা। তারপর আমার ভাইকে আমি মানে অনেক দোয়া করি এবং আল্লাহ দরবারে তার জন্য সাহায্য চাই, এই জন্য যে এমন ব্যস্তময় ঈদের আগের দিনটা অনেক ব্যস্ত হয় বিজনেসম্যানরা সাধারণত, কিন্তু তা সত্ত্বেও আমার ভাই আমাকে এত উপকার করেছে। কারণ আপনারা সবাই জানেন যে আমি একা একা বাহিরে বের হই না, মাহারাম পুরুষ হিসাবে আমার ভাই আমার সঙ্গে সবসময় আমাকে হেল্প করে। তো এই ক্ষেত্রেও সে সেটাই করেছিল। সে হচ্ছে আমার কেনাকাটা থেকে শুরু করে যতবার যা যা কিনতে হবে প্রত্যেকটা জিনিস আমি আমার ভাইকে বলা মাত্র সে আমাকে এই দোকান ফেলে রেখে রেখে নিজে গিয়ে গিয়ে জিনিসগুলো কিনে নিয়ে এসে দিয়েছিল। এছাড়াও সে আমাকে সাথে নিয়ে যখন মেন বড় কেনাকাটা ছিল, আমাকে সাথে নিয়ে সেই রাতভর সে আমার সাথে কেনাকাটা করে দিয়েছিল। তো এই জন্য আমি এইটার প্রেক্ষিতে বলবো যে আল্লাহ যেন ওকে ওর মনের সকল নেক ইচ্ছাগুলো পূর্ণ করে দেয়, ওকে যেন দীর্ঘ নেক হায়াত দান করে। আপনারা ওর জন্য দোয়া করবেন, কারণ এটা আমার জন্য আরও বেশি কঠিন হয়ে যেত যদি আমি একা একা এই কাজটা করতে যেতাম। আমার ভাই অনেক বড় হেল্প আমাকে করেছিল এই কাজের জন্য। তো যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম গল্পটা, সেটা হচ্ছে যে এই মহিলার প্যাকেটটা দেওয়ার পর এই মহিলা কোনো একটা দোকানে, মুদিখানার দোকান, যে দোকানে এই প্যাকেটটা রেখে গিয়েছিল আর বলেছিল আমি সারাদিন মানে বাসায় ফেরার আগে উনি আর কি আরও কত জায়গায় হয়তো বা টাকা সন্ধানে ঘুরেছিল এমন কিছু। যাই হোক, উনি বলেছিল যে প্যাকেটটা আমি এখানে রেখে যাচ্ছি, আমি বাসায় ফেরার সময় আপনার দোকান থেকে আবার নিয়ে যাব, এমন কিছু একটা হবে হয়তো। তো যেটা হয়েছিল, ও উনি যখন বাসায় ফেরে তখন প্যাকেটটা চাওয়ার পরে দেখে যে প্যাকেটের মধ্যে কোনো কিচ্ছু ছিল না, শুধু অল্প একটু সেমাই আর অল্প একটু আদার্স কী যেন একটা কিছু ছিল, বলেছিল যে কিছুই নাই। যখন প্যাকেটটা রাখে তখন সে দেখেছিল প্যাকেটের মধ্যে অনেক কিছু, কিন্তু যখন সে প্যাকেটটা ফেরত নেয় তখন দেখে তার মধ্যে কিছুই নাই। তো তখন সে নাকি দোকানে দাঁড়িয়ে খুবই কান্নাকাটি করে আর বলে যে এই প্যাকেটের মধ্যে তো অনেক কিছু ছিল, সেই সব প্যাকেটগুলা কোথায়? তো তখন আশেপাশে নাকি কয়েকজন মানুষ জড়ো হয়ে যায়। তারপর সবাই নাকি তাকে মানে ওই দোকানদার বলে না না এটাই ছিল, এই কয়টা জিনিসই তুমি আমার দোকানে রেখে গিয়েছো। তখন আশেপাশের মানুষজন জড়ো হয়ে যায়, তখন সবাই নাকি এই মহিলাটাকেই রাগ করে এবং এই মহিলাকেই বকা দেয় আর বলে যে এই প্যাকেটের মধ্যে এইগুলোই ছিল, কারণ এই দোকানদার তো এগুলো নিয়ে নেবে না, তাই না, তোমার জিনিস। তাই বলে নাকি মহিলাকে ধাক্কাধুক্কি মেরে বাড়ি পাঠিয়ে দেয়। তো মহিলা অনেক কান্না করে। যাই হোক, সে আর ঈদের দিন এটা খেতে পায় নাই। তো ঘটনা ঘটেছিল যেটা, সেটা হচ্ছে আমার ভাইয়ের দোকানে যখন আমি অনেকগুলো প্যাকেট দিয়ে রেখে আসছিলাম, এর ভিতরে দুইটা প্যাকেট যাদের নামে দেওয়া ছিল সেই দুজন মহিলা প্যাকেট নিতে আসেনি। তো আমার ভাই যেটা করে সেটা হচ্ছে রাত্রেবেলা বাসায় ফেরার সময় সে প্যাকেট দুটো বাসায় নিয়ে চলে আসে, এসে আমাকে দিয়ে বলে যে আপু এই দুজন লোক আসেনি, তাই আমি এই প্যাকেট দুটো ফেরত নিয়ে আসছি। তখন আমি তো অনেক দুশ্চিন্তা পড়ে যে গিয়েছিলাম যে এটা তো ঈদের আগের দিনই ফিতরার টাকা যেহেতু ঈদের আগের দিনই এই প্যাকেটগুলো মানুষের দেওয়ারে দিয়ে দিতে হবে, এবং অলরেডি তখন আমার তো জ্বর, গায়ে জ্বর চলে আসে, কারণ আপনারা সবাই জানেন যে আমি ঈদের আগের দিন যখন প্যাকেট শেষ করে সবাইকে বিলিয়ে দিয়ে আসি, তারপর বাসায় আসার পর কিন্তু আমি মূলত জ্বরে আক্রান্ত হই। পাঁচ দিন আমার জ্বর ছিল ঈদের আগের দিন থেকে, ঈদের আগের দিন রাত থেকে শুরু করে। তো তারপর আমি তো অনেক চিন্তায় পড়ে যাই, এই প্যাকেট দুইটা আমি এখন কাকে দিয়ে আসবো। তো তারপরে যেটা করলাম যে আল্লাহর নাম নিয়ে আমি প্যাকেট দুটা রেখেই দিলাম। এরপরে যেটা ঘটেছিল, একজন প্রতিবেশী ছিল, তাকে আসলে আমি জানতাম না যে সে এত অভাবের মধ্যে আছে। তো তারপর যেটা হয় সেটা আমার হঠাৎ করে ঈদের আগের দিন ভোরবেলা আমার কাছে সংবাদ আসে যে এই উনি অনেক অভাবগ্রস্তর মধ্যে জীবনযাপন করছে, তার বাড়িতে আসলে সেমাইটুকু নাই যেটুকু সে ঈদের দিন তার বাচ্চাকে রান্না করে খাওয়াবে। এটা শোনার পর আমার গা শিউরে ওঠে। তখন আমার মনে হয় যে আমার কাছে দুইটা প্যাকেট আছে, আল্লাহ হয়তো এই জন্য এই দুইটা প্যাকেটে আমাকে আবার ফেরত পাঠিয়েছে। তো আমি একটা প্যাকেট তাকে তার বাসায় পৌঁছিয়ে দিই, আর একটা প্যাকেট আমি রাখি আর চিন্তা করি যে আমি জানি যেহেতু আল্লাহ আমার কাছে এই দুইটা প্যাকেট ব্যাক নিয়ে এসে দিয়েছে, মানে ফেরত নিয়ে এসে দিয়েছে, আমি জানি যে এই দুইটা প্যাকেটের মালিক হয়তো এমন কেউ আছে যারা যার সাথে এখনও আমার পরিচয় হয় নাই। তো সেটাই হয়েছিল। সকালবেলা তো ওনার বাসায় ঈদের দিন সকালবেলা ওনার বাসায় প্রতিবেশী যে লোকটা ছিল তার বাসায় পৌঁছিয়ে দিলাম, আর একটা প্যাকেট আমি রেখেই দিলাম যত্ন করে, মাংসটা ফ্রিজে রেখে, আর প্যাকেটগুলোর মধ্যে যা ছিল সব তো শুকনা খাবার ছিল, শুধু মাংস বাদে, তো মাংসটা ফ্রিজে রেখে বাকিগুলো আমি প্যাকিং করে রেখেই দিলাম। আর আল্লাহর কাছে প্রতিদিন সাহায্য চাইতে শুরু করলাম, যেহেতু ফিতরার টাকার জিনিস ছিল, ঈদের আগের দিনই দিয়ে দিতে হবে বা ঈদের দিন সকাল নামাজের আগ পর্যন্ত দেওয়ার টাইম। তো এই এক প্যাকেট আমার বেঁচেই গেল, আমি কাউকে পাই না। আর আমি আল্লাহর অপেক্ষা করি যে যার জন্য এই প্যাকেটটা রেখেছো আল্লাহ, তুমি তাকে আমার কাছে পৌঁছাই দাও বা আমাকে তার কাছে। তো এইভাবে দিন যায়, মাস যায়, মাস যায় বলতে হ্যাঁ মাসই গিয়েছিল বলতে গেলে হয়তো। তো তারপর যেটা ঘটে, হয়তো মাসের শেষে, মানে ঈদের মাসটাই চলছিল হয়তো শেষের দিকে এরকম কিছু, আমার ভাই হঠাৎ করে আমাকে ফোন দেয়, দিয়ে বলে আপু যেই মহিলাটার এই যে মাজা ভাঙা, ওই মহিলাটার প্যাকেট দিয়েছিলাম, উনি না ঈদের দিন ওই প্যাকেটটা রান্না করে খেতে পারেনি। তখন আমি তো জিজ্ঞাসা করি কেন খেতে পারেনি, তখন ও বলল যে আপু এরকম এরকম ঘটনা ঘটেছিল ওনার সাথে, তো তারপরে উনি প্যাকেটের মধ্যে কোনো কিছুই পায়নি, অবশিষ্ট একটু আলু টালু কি একটা জানি পেয়েছিল। তখন আমি বলছি থাম এখনই দাঁড়া, উনা উনি কি আছে তোর এখানে? তাও বলতেছে যে হ্যাঁ আপু উনি আমার সামনে বসে আছে, আমি ভাবলাম যে তোমাকে জানাই, যদি তুমি আবার ওনাকে একটা প্যাকেট ট্যাকেট কিছু দিবা, বা তুমি চাইলে তো অনেকেরই এমনি এমনি টাকা দাও, চাইলে উনাকে তুমি যদি আমাকে কিছু টাকা দিতে বলো আমি দিয়ে দিই ওনাকে কিছু টাকা। ও ভাবছে যে আমি ওকে হয়তো বলবো যে কিছু টাকা দিয়ে দে। তো আমি ওকে বললাম যে না না টাকা না, তুই এক্ষুনি দোকান থেকে কাউকে লোক পাঠা বাড়িতে, আমার কাছে ওই ঈদেরই প্যাকেট আছে একটা, এবং ওই প্যাকেটটাই হচ্ছে আমি ওনাকে দিব, আল্লাহ তাআলা হয়তো উনার জন্যই এই প্যাকেটটা রেখে দিয়েছিল।
আপনারা বিষয়টা বুঝতে পারছেন কি ঘটনা? যেই প্যাকেটটা ওনাকে দিয়েছিলাম, আল্লাহ জানতো যে এই প্যাকেটের খাবার সে খেতে পাবে না, অন্যরা কেউ ওনার সাথে দুই নম্বরই করে সব নিয়ে নেবে। তো তখন উনি কিন্তু অনেক কান্না করেছিল। আল্লাহ হয়তো সেই কান্নাটা তো দেখেছিল, যার কারণে যার জন্য আরেক প্যাকেট আমি রেখে দিয়েছিলাম, বেঁচে গিয়েছিল, সেই জিনিসটা কিন্তু আমি রেখেই দিয়েছি, প্রায় এক মাস হতে যাচ্ছিল। তখন দেখেন এই মহিলার সাথে যখন আমার ভাইয়ের আবার দেখা হয় দোকানে, এই মহিলা দোকানের পাশ দিয়ে এই মহিলা চলে যাচ্ছিল। তো আমার ভাই এই মহিলাটাকে মাঝে মধ্যে আর কি টাকা টাকা এটা সেটা দেয়, কারণ ওনার মাজাটা একেবারেই অচল, তো তো উনি এভাবেই খায়, ওনার কেউ নাই। তো তখন আমার ভাই ওর জন্য ওকে আবার ডেকেছিল পাশে। যখন ডাকে তখন জিজ্ঞেস করছিল যে ঈদের সে মাংস টাংস ভাত টাত সব রান্না করে খেয়েছিলেন, তখন সে তার দুঃখের কথা জানায়। তো বিষয়টা বুঝতে পেরেছেন যে আল্লাহ আসলেই উপরে আছেন, তাই না?